আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাই ও বোনেরা, স্বাগত জানাচ্ছি এমআর কৃষি ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা ইনকিউবেটরের W3001 মডেলের সার্কিটের সেটিং সম্পর্কে জানবো। তো চলুন শুরু করা যাক। আমরা যারা ম্যানুয়াল ইনকিউবেটর দিয়ে বাচ্চা ফুটাই তারা সার্কিটের সর্বোচ্চ তাপমাত্রা 37.7 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 37.3 ডিগ্রি সেলসিয়াস সেট করতে হয়। তো প্রথমে সর্বোচ্চ তাপমাত্রা সেট করার জন্য এখানে দুটি সুইচ রয়েছে। সাধারণত নতুন অবস্থায় সার্কিটের সর্বোচ্চ তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াস সেট করা থাকে এবং সর্বনিম্ন তাপমাত্রা 25 ডিগ্রি সেলসিয়াস সেট করা থাকে। তো এখানে দুইটা সুইচের মধ্যে ডান পাশের সুইচটি আমরা একবার টিপ দিয়ে পরবর্তী কিছুক্ষণ চেপে ধরে রাখলে নির্ধারিত তাপমাত্রা সংখ্যাটি লাফাবে এবং তখন আমরা এখানে 37.7 ডিগ্রি সেলসিয়াস সেট করে নিব। এখানে 37.7 ডিগ্রি সেলসিয়াস সেট করার জন্য ডানের সুইচ চেপে চেপে তাপমাত্রা কমাতে হবে এবং বামের সুইচ চেপে চেপে তাপমাত্রা বাড়াতে হবে। এভাবে কম বা বেশি করে 37.7 ডিগ্রি সেলসিয়াসে রাখবেন। তারপর কিছুক্ষণ এটি লাফাবে এবং অটোমেটিক সেট হয়ে যাবে। এর পরবর্তীতে বাম পাশে সুইচ একবার চেপে 25 ডিগ্রি সেলসিয়াস আসলে আবার কিছুক্ষণ চেপে ধরে রাখতে হবে। এরপর সংখ্যাটি লাফাতে শুরু করবে। তারপর সেমভাবে বামে সুইচ চাপলে তাপমাত্রা বাড়বে এবং ডানে সুইচ চাপলে তাপমাত্রা কমবে। তারপর এখানে আপনি 37.3 ডিগ্রি সেলসিয়াসে রেখে দিবেন এবং এটি কয়েকবার লাফিয়ে অটোমেটিক সেট হয়ে যাবে। এখানে তাপমাত্রা সেট হয়ে যাওয়ার পর 37.7 ডিগ্রি সেলসিয়াস হলে লাইটটি অটোমেটিক বন্ধ হয়ে যাবে এবং 37.3 ডিগ্রি সেলসিয়াসে আসলে এটি অটোমেটিক জ্বলে উঠবে। এভাবে খুব সহজে আপনারা ইনকিউবেটরের তাপমাত্রা সেট করে নিতে পারবেন। এছাড়া আপনাদের কারো যদি ভালো মানের ম্যানুয়াল ইনকিউবেটর প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে মেশিন ডেলিভারি দিয়ে থাকি। এছাড়াও ইনকিউবেটরের সকল পার্টস কিংবা প্যাকেজ কিনতে আমাদের সাথে যোগাযোগ করুন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এমআর কৃষির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।